আমি আবারও তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আমার সেই চিরাচরিত রেস্টুরেন্ট এই কিচেনে চলে এলাম। তো সামনে দিয়ে কিন্তু গাড়ি টাড়ি আওয়াজ পাচ্ছ, একটু কষ্ট করে শুনে নেবে আমার আওয়াজটা। এবং আমার প্রচণ্ড জ্বরও আছে, সেই নিয়েই তোমাদের সাথে আছি, কেন নাহলে ভালো লাগে না তোমাদের সঙ্গে না কথা বললে। তো আজকে একটা রেসিপি বানাচ্ছি, ব্যাপারটা হচ্ছে একটু মজার রেসিপিটা। রেসিপিটা কিন্তু ভেজ, অথচ যখন পুরো কমপ্লিট হবে ওটা নন ভেজে পরিণত হবে। তো তোমরা দেখতে থাকো, আমি বলি কি কি আছে এখানে। আমি তাহলে বলি কি কি আছে এখানে। আলু সেদ্ধ, কর্নফ্লাওয়ার, চিনি, নুন, আর এটা হচ্ছে কাজু মগজ বাটা একসাথে বেটে রেখেছি। এটা একটু গরম মশলা, আর এটা হচ্ছে ছানা করে মেখে ফাইন করে মাখা আছে, কারণ যেহেতু ছানার মধ্যে একটু দানা দানা থাকে, দানাটা থাকলে ভালো হবে না, তার জন্য খুব ভালো করে থেসে থেসে মেখে নিয়েছি। আর এখানে আমি তোমাদেরকে দেখাইনি, আর একটা এখানে আইটেম যোগ করতে হবে তোমার, এটা অপশনাল, একটু ফুড কালার তোমরা দিতেও পারো নাও দিতে পারো, সেটা আমি পরে দেখাচ্ছি। আর একটু মশলা, সেটাও যখন রান্না করব সব তোমাদের দেখিয়ে দেবো, কেমন? তো চলো আসল রেসিপিতে চলা যাক। বললাম না ছানাটা মেখে রেখেছি, এবার ছানার সাথে তোমাদের পুরো দেখাবো বলে ব্যাপারটা। আমি এবার আলুটা অ্যাড করলাম, আলু সেদ্ধ করাটা, আর দিলাম এটা কি বলতো কর্নফ্লাওয়ার, আর সঙ্গে দিচ্ছি সঙ্গে দিচ্ছি একটু চিনি, আর তার সাথে একটু নুন। আর কিছু লাগবে না এর মধ্যে দিতে। এটা দিয়ে আবার সুন্দর করে আমাকে মেখে নিতে হবে। ছানা, সেদ্ধ আলু আর কর্নফ্লাওয়ার, তো ওইটা একসাথে ভালো করে মেখে রেখে তিনটে বলের মতন করে গোল গোল করে করে নিয়েছি। আর সেখান থেকে একটু ছানা কেটে নিয়ে, আর তোমাদের বললাম যে একটু ফুড কালার, তো এটা কিন্তু অপশনাল, আমি আবারও বলছি তোমরা দিতেও পারো না দিলেও চলবে, এই সেই পরিবর্তে তোমরা হলুদ দিতে পারো। আমি হলুদটা দিলাম না কেন, হলুদের একটা গন্ধ থাকে তো, এর জন্য আমি হলুদটা দিলাম না, তাই আমি কালারটা দিলাম। তো আমার কালারটা আর একটু লাগবে, তোমরা দেখতে থাকো। দেখতে থাকো। চলে এলাম তোমাদের সাথে নিয়ে। এখন অনেকেই নিশ্চয়ই বুঝতে পারছো ব্যাপারটা কি হতে চলেছে। আমি অলরেডি একটা বানিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে? এটা তোমাদের দেখাবার জন্য আমি বানাচ্ছি। বলো বলো কি বানাতে চলেছি আমি। দুটো হয়ে গেল, আমি বেশি করে করিনি, অল্পই করেছি। এই একটা, আর একটা দেখতে পাচ্ছ তো ঠিক করে। এবার কি করতে হবে, এটাকে এটাকে ভাজ ভেজে নিতে হবে। এবার চলো কড়াই তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে এই ছানার বলগুলো আমি ছেড়ে দিচ্ছি। পুড়ে যাবে। আজকে জানো তো বেশি কথা বলতে পারছি না গো, বেশি কথা বলতে পারছি না জানো তো। ওই দুদিন আগে বললাম না খুব ঠান্ডা লেগেছে, আসলে ব্যাপারটা আমারই দোষ ছিল। তিন চার দিন আগে যখন দোকান থেকে বাড়ি ফিরছি বৃষ্টিতে খুব ভিজেছি, মানে ইচ্ছাকৃত না, বাড়িতে যাওয়ার পথেই বৃষ্টি পড়েছে, আর বাড়ির সামনেই আমার, তবু যাই হোক মাথায় জলটা পড়েছে আমার, তার থেকে জ্বর চলে এসছে। আর এখানে কি বারো মাসই তো বেশিরভাগই তো ঠান্ডা থাকে, ওয়েদারটা ঠান্ডাটা অতটা নেওয়া যায় না গো। আর জানলা সব বন্ধ থাকে, জানলা দরজা বন্ধ থাকে, একটা পাতলা ব্ল্যাঙ্কেট থাকে গায়ে, তবুও যেন ঠান্ডা লাগে। আর ফ্যান তো বন্ধ, ফ্যানের তো কোনো ব্যাপারই না। আমাদের ফ্যান কখন চলে জানো তো, যখন কাজের মাসি ঘর মোছে তখনই একমাত্র ফ্যান চালাই, নাহলে ফ্যান বন্ধই থাকে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ছানার বলটা ভাজা হয়ে গেল। একটা বাটি তো ছিল না, ভাজা হলো। এবার আর একটা ওভেনে এই রান্নার সরঞ্জাম হচ্ছে। তোমাদের যে বললাম না আরও মশলাপাতি কিছু আছে, সব আমি দেখাতে পারছি না। জিরে ফোড়ন দিলাম, দিলাম তার সাথে একটা কাঁচা লঙ্কা। আসলে নিরামিষ তো, ব্যাপারটাকে সেইভাবেই আমাকে করতে হবে যাতে টেস্টি টেস্টি হয়, এর জন্য গ্যাসটা একটু বাড়িয়ে দিই, না তোমরা বলবে যে কি আস্তে আস্তে রান্না করছে, তাড়াতাড়ি করতে পারছে না। এই বেবি কাজু, কেন বলছি না রান্নাটাকে একটু বেশ টেস্টি করতে হবে। নিরামিষ রান্না বুঝতেই তো পারছো, টেস্টি করে না করলে চলবে না। কিন্তু হ্যাঁ দেখতে থাকো ম্যাজিক আছে, শেষে গিয়ে কিন্তু এটা ননভেজে পরিণত হয়ে যাবে। দেখো দেখো, এবার দিচ্ছি ওই কাজু আর মগজটা যে বাটা ছিল সেটা।
হলুদ। হ্যাঁ, আর একটা কথা বলার আছে তোমাদেরকে, যখন কাজু মগজ বাটাটা দেবে না তেলের মধ্যে, তখন কিন্তু প্রচণ্ড ছিটকবে, একটু সাবধানে। হ্যাঁ, সবই বলে তোমরা জানো, কিন্তু তবুও আমি বলে দিচ্ছি। এবার দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, সঙ্গে আছে জিরের গুঁড়ো আর আছে ধনের গুঁড়ো। হোটেলে যা থাকে আমি সেটা দিয়ে করি, বাটাবুটি অত করি না, ওটা দিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। নুন আর অল্প করে চিনি, চিনিটা দেবেন। আর দিচ্ছি গরম মশলা। আমি চামচ অত ব্যবহার করতে পারি না, হাতই ভালো, হাতের মধ্যেই সব কিছু বলো, হাতের টেস্টই হচ্ছে আলাদা, মায়া মমতা জড়ানো থাকে হাতের মধ্যে। এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন জলটা দিতে হবে। কি করব, এবার জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, অল্প, যাতে একটু গা মাখা গা মাখাটা ব্যাপারটা থাকে। এবার কি দেবো এর মধ্যে, এবার দেবো ছানার। দেখো, ওয়ান টু থ্রি। ছানার বলগুলো আমি আর বেশি ফুটাচ্ছি না, আমি উঠিয়ে নিচ্ছি। গ্রেভিটা আরেকটু হোক, তারপর আমি উঠাবো। কি লোভনীয় একটা খাবার, তাই না বলো? তোমরা অনেকেই বুঝতে পারছো ব্যাপারটা, তারপরে তো ম্যাজিক আসছে লাস্টে। আচ্ছা বলো তো, দেখে কি মনে হচ্ছে তোমাদের, বলতে পারবে আমাকে একটু বলো তো? এটা দেখে কি মনে হচ্ছে তোমাদের, আমাকে একটু কমেন্ট করে জানিও। এটা কিন্তু পুরোটা হয়নি, এখনো দেখতে থাকো, ম্যাজিক এখনো আমি শুরু করিনি। বলিনি ম্যাজিক দেখানোর আগে চ্যানেলটা যদি ভালো লাগে আর আমাকে যদি ভালোবেসে থাকো তাহলে লাইক, শেয়ার আর কি সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। দেখতে থাকো। এবার ছানার বলের মধ্যে আমি গ্রেভিটাকে মিশিয়ে দিলাম, ঠিক আছে? সঙ্গে আছে কাঁচা লঙ্কা। যারা ভালোবাসো কাঁচা লঙ্কা খেতে তাদের নিশ্চয়ই ভালো লাগছে। শুধু কাঁচা লঙ্কা বলবো কেন, পুরো ব্যাপারটা দেখো, ভালো লাগছে না দেখতে বলো? অদ্ভুত একটা।
দেখো আমার কিন্তু ম্যাজিক শুরু হয়ে গেল। এইটা চাকু, চাকুর মধ্যে একটু ঘি মাখিয়ে আমি কি করলাম, ছানার বলটা কেটে নিলাম। যখনই কাটলাম এটা কি হলো, রাজহাঁসের ডিম। দেখো দেখো, এই দেখো, একটা লম্বা লম্বি করে কাটলাম, একটা এইভাবে আরে আরে ভাবে কাটলাম, দেখেছো? দেখো তোমরা বাড়িতে করে খাবে, খুব ভালো লাগবে। বললাম না ম্যাজিক দেখাবো, শেষে একটা ম্যাজিক আছে, দেখো। আর সঙ্গে আছে ম্যাজিক, দেখতে থাকো, অনেক কিছু জানতে পারবে আমার চ্যানেল থেকে।